এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সাথে থাকে তাহলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। খুবই ইউনিক একটা রেসিপি শেয়ার করবো আজ সজনে ডাটা দিয়ে। চলুন রেসিপিটি দেখে নিই। এই রেসিপিটি বানাতে আমি কয়েকটা সজনে ডাটা নিয়েছি, আর সজনে ডাটাগুলো একটু মোটা সাইজের নিতে হবে। ডাটাগুলো আমি এরকম দুই টুকরো করে কেটে চুলায় দিয়ে ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। তো আর একটু হালকা করে পোড়ালে ভালো হতো, আমার পোড়ানোটা একটু বেশি হয়ে গিয়েছে। তো আপনারা আর একটু হালকা করে পুড়িয়ে নেবেন। সজনে ডাটাগুলো একটু ঠান্ডা হওয়ার পর এভাবে করে আমি প্রথমে এটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর একটা চামচের সাহায্যে ভেতরে যে শ্বাসটা আছে এটা বের করে নেব। এই যে সবগুলো সজনে ডাঁটার শ্বাস আমি এভাবে বের করে নেব। একটু সময় সাপেক্ষ এগুলো একটা একটা করে ধরে বের করে নেওয়া, তো একটু সময় নিয়ে এগুলো সুন্দরভাবে বের করে নেবেন। এদিকে একটা প্যানে সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এই তেলের ভেতর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা এক পিস মাছ দিয়ে দিচ্ছি। আমি এখানে তেলাপিয়া মাছ নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো অন্য মাছ নিয়ে নিতে পারেন। মাছটা একটু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে তিনটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা একটু লাল লাল করে ভেজে নেব। মরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই তেলের ভেতর রসুন আর পেঁয়াজটাও ভেজে নেব। কয়েক কোয়া রসুন এই তেলের ভেতর দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনটাও আমি হালকাভাবে ভেজে নেব। এটা লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ আর রসুনটা একটু নরম হয়ে আসলে এটা চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই সব কিছু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন যে তেলটা আছে এই তেলটা ঝরিয়ে আমি এই মাছ, পেঁয়াজ, রসুন সবগুলো একটা প্লেটের ভেতর নিয়ে নিয়েছি। এই যে এখানে আমি মরিচ, তারপর এই সজনে ডাঁটার ভেতর থেকে যে শ্বাস বের করে নিয়েছিলাম সেটাও নিয়ে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে মরিচগুলো ভেঙে নেব। আর মাছের ভেতরে যে কাঁটাটা ছিল কাঁটা ফেলে দিয়ে মাছটা কিন্তু ভালোভাবে বেছে নিয়েছি। এবার এই সব কিছু একসাথে ভালোভাবে মেখে নেব। তো এটা একটু ভালোভাবে মেখে নিতে হবে। এই যে এটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা গরম ভাতের সাথে পরিবেশনের পালা।